আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের গাজীপুর সিটি একটা গ্রামের ভিতরে আসছে, মূলত বাগবাড়ি এলাকাটা অনেক সুন্দর, একদম পরিপাটি, ন্যাচারাল সিনারিতে ভরপুর, দেখতে পাচ্ছেন। আবাদি জমির পাশাপাশি কিন্তু অনেকেই অল্প পরিসরে জমি কিনে বাড়ি করেছে এখান দিয়ে। তো আপনারা যারা গার্মেন্টস চাকরি করেন বা বিভিন্ন ওয়েবসাইটে আছেন, তারা চাইলে কিন্তু আপনারা এই এলাকাগুলো চয়েস করতে পারেন। খুবই অসাধারণ। মাঝে মাঝে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা বাড়ি। মূলত একটা বাড়ি দেখেন, এটা 3 শতক জায়গার মধ্যে বাড়িটা করেছে, খুবই অল্প পরিসরে, কিন্তু একদম পরিপাটি একটা পরিবেশ। তো আপনারা চাইলে কিন্তু এই জমিগুলো চয়েস করতে পারেন। এটা ঢাকা থেকে 70 অথবা 80 কিলোমিটার দূরে হবে। আবদুল্লাপুর হয়ে নরসিংপুর স্ট্যান্ড দিয়ে একদম মাদ্রাসা বাজার হয়ে বাগবাড়ি গ্রাম। এবং যারা এই নরসিংপুর, জামগড়া, নবীনগর এই এরিয়াগুলোতে থাকেন তাদের জন্য এই জায়গাটা একদম বেস্ট। শহরের একদম কোলাহলমুক্ত একটি জায়গা। আপনারা চাইলে এই জায়গাগুলো চয়েস করতে পারেন। এবং যারা চান যে শহরের মধ্যে একটু অল্প পরিসরে জমি কিনে বাড়ি করবেন, তারা এই জমিগুলো দেখতে পারেন। ম্যাক্সিমাম জমিগুলো কিন্তু প্লট আকারে তোলা আছে, ছোট ছোট করে প্লট করা হয়েছে, দেখতেছেন। যে যেরকম নেয়। এখানে দাঁড়া শাক চাষ করা হয়েছে, খুবই অসাধারণ সুন্দর। যার যেরকম সামর্থ্য অনুযায়ী মূলত এই জায়গাগুলো নেওয়া। তো 4 শতক 3 শতক এরকম করেই কিন্তু প্লট করে রেখেছে। আর আমি যে হেঁটে আসতেছি, সামনে তো লোক আসতেছে, এগুলো কিন্তু রাস্তা।
তো আজকের এই ভিডিও আর লম্বা করব না ইনশাল্লাহ। যারা চয়েস করতে চান এলাকাগুলো দেখতে পারেন। চিপা চাপা অনেক বাড়ি হয়েছে এবং রাস্তাও আছে। আশা করতেছি আপনার ভালো লাগবে। আর ডেসক্রিপশনে পুরো ঠিকানাটা মেনশন করে দেওয়া থাকবে, সেই সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করেও এলাকায় আসতে পারবেন, নিজের চোখে ঘুরে দেখে যেতে পারবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আশা করতেছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।